নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে বাড়ির সকলের জন্য বানান দারুণ স্বাদের এই রেসিপিটি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি কীভাবে বানাই, কি বানাই দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। এই সুজির প্যাকেটটার থেকে অর্ধেকটা ব্যবহার করব। দশ টাকা দামের সুজির প্যাকেটের অর্ধেকটা ব্যবহার করলে পাঁচ টাকায় কিন্তু দাম হয়। অর্ধেকটা সুজি আমি একটা বাটিতে করে মেপে নিচ্ছি, আর অর্ধেকটা সুজি নিয়েছি সেটাও কিন্তু একবার মেপে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও নিচে দেওয়া লাইক বাটনে একবার প্রেস করতে ভুলবেন না। যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটন আছে, সেটাও প্রেস করতে পারেন। তবে যে কোনো একটা করবেন, তাহলে বুঝতে পারবো আমার রেসিপিটি কেমন লাগলো। এখানে সুজিটা মেপে নিয়েছি, প্রায় এক বাটির একটু কম হয়েছে। আর একটা বাটির মধ্যে সুজিটাকে নিলাম, অল্প একটু লবণ দিলাম আর স্বাদের জন্য একটু এলাচ গুঁড়ো দিলাম। যদি এলাচ গুঁড়ো না থাকে ছোটো এলাচের দানা বার করে গুঁড়ো করে দেবেন। এখানে দুই টেবিল স্পুন দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এরপর সমস্ত কিছুকে ভালো করে একবার একটা তারের হুইস্পার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে সুজিটা মেপে দেখিয়ে দিলাম। সুজির মাপটা ঠিক হলে আপনাদের জলটাও কিন্তু মেপে নিতে সুবিধা হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন অথবা খেজুরের গুড়ও ব্যবহার করতে পারবেন। এবার আমি ওই বাটির এক বাটি জল দিয়ে দিলাম। এখানে যেহেতু এক বাটির একটু কম সুজি ছিল তাই ওই এক বাটি মতো জল দিয়েছি। যদি এক বাটি হয় সুজিটা তাহলে এক বাটি থেকে আরেকটুখানি বেশি জল দেবেন। এবারে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে আমাদের রেস্টে রেখে দিতে হবে অন্ততপক্ষে তিরিশ মিনিটের জন্য। যেহেতু সুজি ব্যবহার করেছি, সুজিটা ফুলতে কিন্তু একটু সময় দিতে হবে। প্রথম অবস্থায় মিশ্রণটা একটু পাতলাই দেখছেন, এটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে যাবে যখন সুজিটা ফুলে উঠবে। তো আমি এটাকে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন আমি আপনাদের তিরিশ মিনিট পর দেখাচ্ছি। দেখুন মিশ্রণটা আগের থেকে কতটা পরিমাণে ঘন হয়ে গেছে। যেহেতু সুজিটা ফুলে গেছে তাই মিশ্রণটা কিন্তু অতটা আর পাতলা নেই। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল স্পুন ময়দা। ময়দাটা দিতেই হবে, কারণ বাইন্ডিংটা কিন্তু না হলে ভালো আসবে না। আর দেব নারকেল কোড়া। নারকেল কোড়াটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আবার থাকলে পরিমাণে কিন্তু বাড়িয়েও অথবা কমিয়েও দিতে পারেন। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলেই আমাদের ব্যাটারটা কিন্তু একেবারেই রেডি। আর রেস্টে রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম হবে। এইভাবেই আপনাদেরকেও কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার আমরা কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। আর যখন এই তেলের মধ্যে মিশ্রণটা দেব তখন ব্যাটারটাকে এইভাবে একটু ভালো করে মিশিয়ে নেব ওপর থেকে নিচ পর্যন্ত। তারপর এক হাতা করে ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে বেশ খানিকটা তেল গরম করে নিয়ে লো ফ্লেমে করে দিয়ে আমাদের এগুলোকে ভেজে নিতে হবে। আমি এখানে তিনটে একসাথে দিয়ে দিলাম। এরকম ছড়ানো পাত্রে ভাজলে বেশ কয়েকটা করে ভেজে নেওয়া যায়, তাতে সময়টা কিন্তু অনেকটাই কম লাগে। আর যদি আমাদের নর্মাল যে কড়াইগুলো হয় রান্নার জন্য সেগুলোতে করেন তাহলে একটা একটা করে করতে হবে, ওগুলোতে সময় কিন্তু একটু বেশি লাগে। দুপিঠ থেকেই উল্টে পাল্টে এরকম লালচে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিলেই আমাদের এই রেসিপিটা কিন্তু একেবারেই রেডি। রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখার অনুরোধ রইল। আশা করছি একবার বানিয়ে খেলে এই রেসিপিটি বারবার আপনাদের বানিয়ে খেতে মন চাইবে। তো এখানে এগুলো ভাজা হয়ে গেলে একটা একটা করে তেল ঝরিয়ে ভালোভাবে আমি একটা প্লেটের ওপর উঠে নিচ্ছি। আর আশা করছি দেখেই বুঝতে পারছেন যে এগুলো দেখতেও কত সুন্দর হয়েছে। প্রথম ব্যাচের একটা ভাজা হয়ে গেলে আমি পরের ব্যাচেও একই রকমভাবে একই ব্যাটার দিয়ে ভেজে নেব। এবার আমি একটা ব্যাচে চারটে করে দিয়ে দিচ্ছি, কারণ এটাতে অনেকটা পরিমাণে জায়গা রয়েছে। তো বন্ধুরা, একই রকমভাবে সমস্ত ব্যাটারটা দিয়ে কিন্তু ভেজে নেব। আর দেখতেই পেলেন মাত্র পাঁচ টাকার সুজি ব্যবহার করে আর কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি রেডি হয়ে গেল। রেসিপিটা এতটাই নরম তুলতুলে হয় যে বাড়ির বয়স্করাও কিন্তু অনায়াসে এটা খেতে পারবে। আর একটা খেলে যে মন ভরবে না, এটা আমার গ্যারান্টি থাকলো। তাহলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের দিন আপনাদের সঙ্গে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।